তুই চালাবি মানে তোর বাপ চালাবি না।
হ্যালো জান, কি করো?
এই তো বসে আছি জান।
চলো বিয়ে করে ফেলাই।
বিয়ে করে ফেলাবা? তোমার হাতে তো মনে হয় বিয়ে হবো না। আমার আব্বা কইছে আমি যদি S.S.C fail করি তাহলে নাকি ভ্যানালার হাতে বিয়ে দিব।
এ কথা বলছে?
হ্যাঁ।
আব্বা নাকি রে? আব্বা না কি করে আব্বা? তুমি মনে বসে বসে কার হাতে প্রেমের কথা কচ্ছ আব্বা? তোমার সারপ্রাইজ কিন্তু আমি কিনে আইছি আব্বা, তোমার সারপ্রাইজ আমি কিনে আইছি। বাজান দেখা তো এই ভ্যানটা কি মনে হইলো?
কার ভ্যান আব্বা? আপনি কার ভ্যান নিয়ে এসেছেন আমার কাছে?
হাল কয় কি রে, তোর ভ্যান? তোরে কথা দিছিলাম না তুই যদি S.S.C fail করস তাহলে ভ্যান কিনে দিম, আর পাস করলে তো পালসার কিনে দিতে চাইছিলাম। আমার তো আর অতটা খরচ করা লাগলো না, এই তো 45,000 টাকাতে ভ্যান কিনে দিছি। তেলও কিনা লাগবে না, মোবাইলও কিনা লাগবে না, তুই কারেন্টে চার্জ দিবি আর ভাড়া মারবি।
পালসার নিয়ে আসে নাই, নিয়ে আসে ভ্যান কিনে।
বাজান কিছু কইতেছ আমারে?
না, কিছু করছি না।
ভ্যান চালাতে পারবি না? আমি এদিন দেই নাই, তুমি হলো বেলালের মেয়ে ঠিকই ভ্যান চালাতে পারো, প প করে উড়ে যাচ্ছ একবার উড়োজাহাজের মতো উড়ে, আর এমনি করছো ভ্যান চালাতে পারি না। তোমারও তো ভাব দেওয়ার সময় নাই, ভ্যান কিনে আনছি বদলে তো ভ্যান চালাও।
ভ্যান ট্যান চালার পারুম না, তোমার ভ্যান তুমি চালাও গা, তুমি কিনে আনছাও তুমি চালাও গা।
আলার বেটা শালা কয় কিরে ভ্যান চালা পারবে না তো পড়ান থেকে আনে বাচ্চা কিসের জন্য, ফেল করলো কিসের জন্য? ভ্যান চালাবি মানে তুই চালাবি মানে তোর বাপ চালাবে না।